যে মোদির অহংকার আকাশচুম্বী, যে মোদির অহংকার ছিল, যার জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী, যে বলেছিল আমি সরকার গঠন করব, আল্লাহ রব্বুল আলামিন তাকে ধুলোর সাথে নামাই দিয়ে এখন এই পোল্ট্রি বাজদের পায়ে তেল মাখানো লাগতেছে। বিগত 10 বছরের ভিতরে ভারতবর্ষের ভিতরে মুসলমানদের যে ক্ষতি হয়েছে, ওই ভারতবর্ষ স্বাধীনের পর থেকে মুসলমানদের এত ক্ষতি আর কোনো সরকারে করেনি যে ক্ষতি এই মোদি নামক শয়তান করেছে। এই 3-4 দিন উনি আবার গেরুয়া পোশাক পরে দেবতার সামনে যেয়ে বসিয়ে আছে, দেবতা ওনার পাশ করাই দেবে। পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জানোয়ার নামক মোদি, এর চাইতে জঘন্যতম, এর চাইতে এত বড় নিকৃষ্টতম মুসলমানদের শত্রু পৃথিবীতে ইসরায়েলের পরে আর কেউ নাই। ইসরায়েল তো মুসলমানদের প্রকাশ্য শত্রু এবং নিকৃষ্ট হয় না, তারপরে ছিল এই মোদির স্থান। মোদির কারণে বাবরি মসজিদ ভেঙেছে, মোদি এসে রাম মন্দির তৈরি করেছে, মোদি এসে ভারতকে হিন্দুত্ববাদের রাজত্ব কায়েম করেছে, মুসলমানদের উপরে নির্যাতন চালিয়েছে, মুসলমানদের ঘর বাড়ি পড়েছে। এই মোদি নামক এই শয়তান, এই ইবলিশ শয়তানের বাচ্চা পরীক্ষা দিচ্ছে ভারতের মুসলমানেরা। এদের যে কি কষ্টের পরীক্ষা তা একমাত্র ওরাই জানে। ভারতের মুসলমানদের পরীক্ষা এখন চলছে, পরীক্ষা একমাত্র ওদের রেজাল্ট বাহির হয়ে গেছে। আপনারা আমরা ধারণা করেছিলাম যে এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জানোয়ার নামক মোদি, এর চাইতে জঘন্যতম, এর চাইতে এত বড় নিকৃষ্টতম মুসলমানদের শত্রু পৃথিবীতে ইসরায়েলের পরে আর কেউ নাই। ইসরায়েল তো মুসলমানদের প্রকাশ্য শত্রু এবং নিকৃষ্ট হয় না, তারপরে ছিল এই মোদির স্থান। মোদির কারণে বাবরি মসজিদ ভেঙেছে, মোদি এসে রাম মন্দির তৈরি করেছে, মোদি এসে ভারতকে হিন্দুত্ববাদের রাজত্ব কায়েম করেছে, মুসলমানদের উপরে নির্যাতন চালিয়েছে, মুসলমানদের ঘর বাড়ি পড়েছে। এই মোদি নামক এই শয়তান, এই ইবলিশ শয়তানের বাচ্চা, এ ছিল জুতো সর করা লোক, আগে জুতো কালি করত, সেখান থেকে দর বেশি ভান দিয়ে তিনি হয়ে গেলেন সাধারণত একজন, ওদের দেশে বলে এমএলএ। এই এমএলএ থেকে আস্তে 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 পদ পেতে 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 ও হলো দেশের রাষ্ট্রনায়ক। এবং এই 10 বছরের, বিগত 10 বছরের ভিতরে ভারতবর্ষের ভিতরে মুসলমানদের যে ক্ষতি হয়েছে, ওই ভারতবর্ষ স্বাধীনের পর থেকে মুসলমানদের এত ক্ষতি আর কোনো সরকারে করেনি যে ক্ষতি এই মোদি নামক শয়তান করেছে। আমরা এবার সবাই দোয়া করেছিলাম আল্লাহ পাকের হাত থেকে মুসলমানদেরকে যেন আল্লাহ হেফাজত করেন। আল্লাহ পুরোপুরি হেফাজত করেননি একথা বলবো না, কিন্তু আল্লাহ অন্তত একটা পরিবেশ তৈরি করে দিয়েছে। উনি নির্বাচনের আগে বলেছিলেন এবারের নির্বাচনে আমরা 400 এমপি বানাই ফেলবো, 400 এমপি হয়ে যাবে ওদের।
তো এই বলে বেশ একটা আলোড়ন সৃষ্টি করেছিলেন। কিন্তু আল্লাহর কি খেলা দেখেন, ওদের 543টা আসন, 543টা আসনের ভিতরে 272টা আসন যে ব্যক্তি পায় সে ব্যক্তি সরকার গঠন করতে পারে। কিন্তু এই মোদির বাচ্চা মোদি পেয়েছে হলো 240টা আসন, লাগবে কয়টা? 32টা আসন। এই 32টা আসন না হলে সরকার গঠন করতে পারবে না। এদিকে কংগ্রেস ধর্মনিরপেক্ষ নামে, তারাও যে আমাদের বন্ধু তা নয়, কিন্তু কংগ্রেস সাধারণত মুসলমানদের পক্ষে থাকে, আর ওরা পেয়েছে এককভাবে পেয়েছে 240। এদের লাগবে যা, ওদের লাগবে এখন 32টা আসন। 32টা আসন পালে ওরা সরকার গঠন করবে। উনি আবার ভাব দেখাইছে, নির্বাচন হয়ে যাওয়ার পরে ওনাদের তো ভোট গণন করতে 3-4 দিন সময় নেছে। এই 3-4 দিন উনি আবার গেরুয়া পোশাক পরে দেবতার সামনে দিয়ে বসিয়ে আছে, দেবতা ওনার পাশ করাই দেবে। অনেক জল্পনা কল্পনা করার পরে যখন 32টা আসনে দরকার হবে, আমাদের দেশে যেমন পোল্ট্রিবাজ আছে হলো এরশাদ, এ যে কখন কার দলে থাকে তা বলা যায় না। ওদের দেশে এই যে ভেঙ্কট নাইডুটা কি একটা আছে পার্টির নেতা, আর একটা কি নেতা, এই দুই নেতার একটা হলো 16টা আসন আর একটা হলো 12টা আসন। এরা হলো এই এরশাদের মতন, আমাদের দেশের এটার মতন পাল্টিবাজ, কখন কোন দলে থাকে, কংগ্রেসের সঙ্গে থাকে, বিজেপির সঙ্গে থাকে, আবার কখনো সরকার গঠনে নিজেরা নিজেরা করে। এর কার দুইজনের পায়ে তেল মাখাচ্ছে এখন এই মোদি। যে মোদির অহংকার আকাশচুম্বী, যে মোদির অহংকার ছিল, যার জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী, যে বলেছিল আমি সরকার গঠন করব, আল্লাহ রব্বুল আলামিন তাকে ধুলোর সাথে নামাই দিয়ে এখন এই পোল্ট্রিবাজদের পায়ে তেল মাখানো লাগতেছে। এখন পোল্ট্রিবাজেরা দুইজন সত্য দেশে, তাদের দুইজনকে 15টা মন্ত্রিত্ব দিতে হবে, স্পিকার বানাই দিতে হবে। এখন চিন্তা করতেছে যে এই যদি সব ওদের দেয় তাহলে আমার চলবে কি করি। এই নিয়ে একটা দারুণ ফেতনার ভিতরে এরা আছে। আমি বলতেছি কোরআনের সঙ্গে ওদের মিলটা কি, সেটা হলো যে এই যে স্পষ্ট পরীক্ষা ওদেশের মুসলমানেরাই দিয়েছে। আল্লাহ শুক্রিয়া, এবার ওই 543টা এমপির ভিতরে 15 জন মুসলমান এমপি পাশ করেছে। 15 জন মুসলমান এমপি ওদের দেশে পাশ করেছে, কংগ্রেস থেকে, তৃণমূল কংগ্রেস থেকে, তারপরে এত্তেহাদুল উম্মানা এত্তেহাদে কি একটা গ্রুপ আছে তার নেতাও তিনি পাশ করেছেন, কাশ্মীর থেকে দুইজন মুসলিম পাশ করেছেন। এভাবে করে দেখা গেল দুইজন না তিনজন নারী সহ মোট 15 জন মুসলিম সদস্য সেদেশে ওদের জাতীয় সংসদের সদস্য হয়ে চলে গেছে। এবার কিন্তু ওরা ভোট দিয়েছে 100 কোটি মানুষ, মোট 140 কোটি না 45 কোটি মানুষ ওদের, তার ভিতরে 100 কোটি মানুষ, তার মানে 98 কোটি 97 লক্ষ, 98 কোটি 97 লক্ষ মানুষ ওদের দেশে ভোটার। তো এই ভোটের মাধ্যমে ওদেরকে আল্লাহ পাক দিয়ে নিয়েছে। তাতে করে মুসলমানরা অন্তত, আমরা আশা করতেছি মুসলমানরা অন্তত একটু স্বস্তিতে থাকার মতন পরিবেশ আল্লাহ পাক তৈরি করে দিয়েছে। কিন্তু এই তৈরি করার আগে মুসলমানদের যে কি কষ্ট, কি রক্তক্ষরণ হয়েছে, কি ঝড় ঝামটা চলে গেছে, একমাত্র যারা খবর রাখেন তারাই বলতে পারেন। আবার আমরা যখন এই কথাগুলো আপনাদের সামনে আলোচনা করি, তখন কিছু লোক, আমাদের দেশের কিছু লোক, আমরা তো চেহারা দেখলে বুঝি, তারা একটু ইতস্তত করে যে এসব কথা বলি হুজুর আমাদের কি বুঝাচ্ছে। আমার এক ভাই মুসলমান মার খায়, এক ভাই কাশ্মীরে রক্ত দেয়, এক বোন কাশ্মীরে ইজ্জত বিক্রি করে, এক বোন কাশ্মীরে রক্ত দিচ্ছে। আর আমার দেশের মুসলমানরা এগুলো দেখে কিছু মনেই করে না, মনে করে ও ওদের দেশে হচ্ছে। কিন্তু আমার দেশে যা হয়েছে, আমার দেশের ইতিহাস এত তাড়াতাড়ি ভুলে গেছেন মুসলমানরা, আসলে ভুলে যায়, আমরা আসলে ভুলে যাই। আজকের এই কুরবানির সামনে এখান থেকে 5 বছর আগের কুরবানির দিনটা মনে করুন, এখান থেকে 7 বছর আগের কুরবানির দিনটা মনে করুন। আমি কোরআন শরীফ শপথ করে বলতেছি, ঈদের দিনেও আমাদের ঘরে থাকা সম্ভব হতো না। ঈদের দিন রাত্রি ওই পুলিশ নামক হায়নারা আমাদের তাড়িয়ে বেড়ে গেছে, আর ঈদের দিন রাত্রি ওই ফেরাউনের উত্তর শরীরে আমাদের ঘরে দেখাইয়ে দেখাইয়ে আমাদের ঈদ আনন্দ নষ্ট করেছিল। আপনারা 2 বছর একটু ভালো আছেন, 1 বছর একটু ভালো আছেন, এই 7ই জানুয়ারির পরে একটু আপনারা তাড়াতাড়ি খাচ্ছেন না বলে সব ভুলে গেলেন, অতীতের ইতিহাস সব ভুলে গেলেন। আপনাদের পরে যে নির্যাতন, আমাদের পরে যে নির্যাতন, আমরা কি দোষ করেছিলাম আমাদের নির্যাতনের শিকার হতে হয়েছিল। এই জন্য অতীত ভুলে গেলে চলবে না। যে ব্যক্তি অতীত মনে করে বেরেন খাটাই কাজ করে, ওই ব্যক্তি হলো বুদ্ধিমান। সুতরাং আপনাকে অবশ্যই অতীতের কথা মনে রাখতে হবে। এ ফেরাউনের বাচ্চারা এখন সুযোগ পাচ্ছে না, তাই আপনার জুলুম করতেছে না। আবার যদি সুযোগ পায় তাহলে আগের ইতিহাস ওরা আবার ফিরে আসবে। সুতরাং অতীতের ইতিহাস মনে রাখতে হবে। আমি আগেই বলেছি, আপনার এই প্রশ্নের উত্তর আমি বলতেছি। আর রাহিকুল মাকতুম কেতাব আপনার এখানে আছে, আমার মুয়াজ্জিন সাহেব কিনে এনেছে, আমি কোন জায়গায় আছে তাও আমি আপনার মুয়াজ্জিন সাহেবকে দেখাই দিয়েছি। আপনারা যদি অবসর টাইম পান দেখবেন, আল্লাহ রসুল মক্কা বিজয়ের পরে 9 থেকে 12 জন মানুষকে আল্লাহ রসুল ক্ষমা করেননি।
আল্লাহ রসুল বলেছিলেন, এরা যদি কাবার হাতিমে চুমা দেওয়া অবস্থায়, কাবার আসওয়াদ পাথর চুমা দেওয়া অবস্থাও পাও, যদি কাবার হাতিম ধরে জিয়ারাত করা অবস্থায় ওদের দেখো, ওখানেই ওদের হত্যা করা, কারণ এদেরকে ক্ষমা করা হবে না। রসুল ক্ষমায় বিশ্বাস করতেন, কিন্তু কিছু কিছু লোককে আল্লাহ রসুল ক্ষমা করেন নাই। সুতরাং রসুলের আদর্শ আপনাকে আমাকে মেনে রাখতে হবে। ক্ষমা করতে হবে, ইসলাম ক্ষমায় বিশ্বাস করে, এটাও ঠিক। কিন্তু যদি আপনার ঘাড়ের পরে দিন দিন করে না আসে জেনে শুনে, আর আপনি যদি শুধু ক্ষমাই করতেই থাকেন, তাহলে ওরা তো সুযোগ বুঝে কোপ মারবে আপনাকে। এই জন্য ক্ষমা করতে হবে, এটা ইসলাম বলেছে। কিন্তু সেই ক্ষমার ভিতরে আবার আল্লাহ রসুল কিছু লোককে ক্ষমা করেন নাই, ওটাও কিন্তু মনে রাখতে হবে।